হ্যালো বন্ধুরা, আপনার suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে আসছে কি, আমরা দেখে নেব যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে কিভাবে ডিবিটি লিঙ্ক করা হয়। অর্থাৎ ডিবিটি লিঙ্ক বলতে যেগুলো আমাদের বোঝায় আধার পেমেন্ট সিস্টেম। তো আধার পেমেন্ট সিস্টেমের মধ্যে আমাদের কোনগুলো আসে, বিশেষ করে যেটা আপনার প্রথমেই আসে পিএম কিষাণ, তারপরে আসছে এলপিজি অর্থাৎ গ্যাসের সাবসিডি টাকা যেটা আছে, আরও অন্যান্য অনেক কিছু আছে। তবে এই প্রজেক্টগুলো বেশিরভাগ ডিবিটি লিঙ্কের টাকাটা বেশিরভাগ আসে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। রাজ্য সরকারের খুব একটা মানে স্টেট লেভেল থেকে এই টাকাগুলো খুব কম আসে ডিবিটি লিঙ্কের মাধ্যমে। তবে কিছু কিছু ক্ষেত্রে আসে, যেমন যারা কন্যাশ্রী, রূপশ্রী এরকম কিছু একটা ব্যাপার আছে। তো যারা স্কুলের টাকা পায় তাদেরও একটা ডিবিটি লিঙ্কের ব্যাপার থাকতে হয়, না হলে টাকা আটকে যায়। তো ডিবিটি লিঙ্কটা আজকের আমরা অন্যান্য ব্যাংক থেকে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে WBGB-তে কিভাবে অ্যাড করবো আমরা সেটা দেখে নেবো। তো বিশেষ করে আমাদের এনপিসিআই সার্ভারে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের কোনো নাম নেই, এটা সবাই জানেন। সেক্ষেত্রে আমরা সরাসরি অ্যাড করতে পারি না। তো মানে এখানে অ্যাড করার প্রসেসটা আমরা আজকে দেখব কিভাবে আমরা অ্যাড করব। এক্ষেত্রে কি করা হয়, অন্যান্য ব্যাংকে যখন এসবিআই বা অ্যাক্সিস এইচডিএফসিতে যখন ডাইরেক্ট লিঙ্ক করাই থাকে ডিবিটি, তো সেক্ষেত্রে আমরা অনেকে এরকম কাজ করে দেখেছি, ডাইরেক্ট ব্রাঞ্চে গিয়ে যদি আধার লিঙ্কটাকে একবার ডিলিট করে আবার দ্বিতীয়বার সিআরএম এ গিয়ে ভেরিফাইড করে আবার অ্যাড করা যায়, তো সেক্ষেত্রে অনেকেরই হয়, আবার অনেকেরই হয় না। তো বিশেষ করে যাদের শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল WBGB account আছে তাদের ক্ষেত্রে হয়ে যায়, কোনো সমস্যা হয় না, ইনঅ্যাক্টিভ থাকলেও অ্যাক্টিভ হয়ে যায়। বাট যারা অন্যান্য এসবিআই বলো, অ্যাক্সিস বলো বা বিভিন্ন আরও অন্যান্য ভালো ভালো ব্যাংকে, বড় বড় ব্যাংকে অ্যাক্টিভ থাকে, তো সেক্ষেত্রে সেখান থেকে কেটে আসতে একটু প্রবলেম হয়, ডব্লিউবিজিবিতে অ্যাকসেপ্ট করতে চায় না বা হতে চায় না, একটু প্রবলেম হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা জিনিস আজকে দেখব যে কিভাবে আমরা আজকে ডব্লিউবিজিবির এটা আমরা অ্যাড করব সেইটা আমরা দেখে নেব। তো আমরা একটা জিনিস খেয়াল করব যে আমরা এখানে কোন কোন প্রসেসে কেমন কাজ করব সেইটুকু একটু ভিডিওর মধ্যে খেয়াল করব। প্রথমে আমি আমার আধার কার্ডটাকে চেক করে নিয়েছি বা নিচ্ছি। এখানে আমার আধারটা অলরেডি লগ ইন করা আছে, ব্যাংক সিডিং স্ট্যাটাসে আমি অলরেডি কানাড়া ব্যাংক অ্যাড করাই আছে। তো এর প্রথম কাজ ডিবিটি লিঙ্কের ডব্লিউবিজিবিতে ডিবিটি লিঙ্কের প্রথম কাজ হচ্ছে আগে এই যে ব্যাংক সিডিং স্ট্যাটাসটা আছে এটাকে ডিসেবল করতে হবে, অর্থাৎ এটাকে কেটে বাদ দিতে হবে। এটাকে কেটে বাদ দিলে তাহলে কি হচ্ছে, আপনার আধার কার্ডটা সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে, মানে কারোর সাথে লিঙ্ক থাকছে না, আপনার আধারটা সম্পূর্ণ মুক্ত হয়ে যাচ্ছে, কারোর সাথে লিঙ্ক থাকছে না। তারপরে এখানে কি করতে হয়, আমাদের সরাসরি ব্রাঞ্চে গিয়ে এখান থেকে ডিঅ্যাক্টিভেট করতে পারবে ডিবিটি লিঙ্কটা। সিডিং যে অপশনটা আছে, অর্থাৎ আধার সিডিং যে সাইটটা আছে সেখান থেকে গিয়ে ডিঅ্যাক্টিভেট করতে পারবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিঅ্যাক্টিভেট করবে। তো সেখান থেকে ডিঅ্যাক্টিভেট করার পরে সাকসেসফুল ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তারপরে একবার লগ ইন করে চেক করে দেখে নেবে, এরকমই আধারটাকে যার আধারের কাজ করবে কি আর লগ ইন চেক করে দেখে নেবে। এতগুলো কাজের মধ্যে একটা জিনিস বলি, মাস্ট আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে।
তো এটা আমরা ডিঅ্যাক্টিভেট করে দেখে নেবো যে প্রথমে ডিঅ্যাক্টিভেট করার পরে এখানে এই আধার লিঙ্কটা বা এই অ্যাক্টিভটা আসছে কিনা। এটা অলরেডি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, বাট আমি এটা করছি না, আপনারা করবেন, কোনো সমস্যা নেই, আমি ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে করতে হয়। এটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। ডিঅ্যাক্টিভেট হওয়ার পরে এখানে করলে অন্যান্য ব্যাংকের কি হয়, যেসব ব্যাংকের নাম পাওয়া যায় সেগুলো আপনার সাথে সাথে করে দেওয়া যায়। এবার আমাদের WBGB যেহেতু NPCI সার্ভারের নাম নেই, তো সেক্ষেত্রে আমাদের একটু সময়ের ব্যাপার হয়ে যায়। তাহলে যখন আমরা এটা ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি, এখানে ইনঅ্যাক্টিভ বলে লেখা চলে আসবে। তো সেক্ষেত্রে তখন কি করব, আমরা ওই ইনঅ্যাক্টিভ পেজ যেটা আছে এটাকে ডাইরেক্ট Ctrl+P দিয়ে আমরা প্রিন্ট করে নেবো। এরকমই প্রিন্ট করে নিলে এখানে ইনঅ্যাক্টিভ লেখা চলে আসবে। তো এইটা আর কাস্টমারের একটা আধার লিঙ্কের ফর্ম অ্যাটাচ করে নিয়ে গিয়ে আমরা ডাইরেক্ট ব্রাঞ্চে চলে যাব। ব্রাঞ্চে যাওয়ার পরে WBGB-তে যে অ্যাকাউন্টটা আমার আছে বা কাস্টমারের আছে, তার প্রথমে একটা কাজ করতে হবে কি, আধার লিঙ্কটা আগে ব্রাঞ্চ থেকে প্রথম দিন গিয়ে ডিলিট করে আসতে হবে, ইনঅ্যাক্টিভটা আগে দেখাতে হবে। অনেকের কি হয়, ফ্রেশ থাকলে লিঙ্ক না থাকলে ডাইরেক্ট করলে নিয়ে নেবে, বা ম্যাক্সিমাম কাস্টমারের দেখা যাচ্ছে হয়তো বঙ্গীয়তে লিঙ্ক আছে আধারের, বাট ডিবিটিটা অ্যাকসেপ্ট ইয়েস করা থাকলেও তবু নিবে না। তো সেক্ষেত্রে যেহেতু আমি আগে আধারটাকে ফ্রি করে নিয়েছি, ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি অন্যান্য ব্যাংক থেকে, তো করার পরে যখন এই ইনঅ্যাক্টিভ পেজটা আর একটা ইউআইডি লিঙ্কের ফর্ম নিয়ে ব্রাঞ্চে যাব আমি, সেখানে গিয়ে আগে আমার প্রথম কাজ হচ্ছে আধার যদি লিঙ্ক থাকে সেটাকে ডিলিট করে দেওয়া, আর যদি লিঙ্ক না থাকে তাহলে আমি পুনরায় ওখানে গিয়ে করলে ওটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রথম কথা আমি একটা জিনিসে যাব কি, ম্যাক্সিমাম লোকের দেখা যাচ্ছে হয়তো ডিঅ্যাক্টিভেট করা থাকলেও লিঙ্ক থাকে না। তো আমি এই ফর্মটা, ইনঅ্যাক্টিভ ফর্মটা নিয়ে আমি স্যারকে দেখাবো যে এটা ডিবিটি লিঙ্কের প্রয়োজন আছে এই ব্যাপার। তো স্যারকে দেখালে স্যার অবশ্যই সেটাকে লিঙ্ক করে দেবে। করে দেওয়ার পরে কি করব, 72 ঘন্টা পরে এসে বা একদিন পরে এসে আমরা এই আধারটাকে লিঙ্কটা আমরা লগ ইন করে দেখে নেবো যে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের নাম আছে কিনা, থাকলে এখানে অ্যাক্টিভ চলে আসবে। এটা 100% কাজ হবে, নিয়ে আমার নিজেরই করা। তবে এই কাজটা অনেকটা লম্বা চওড়ায় অনেকটা সময় নিয়ে করতে হয়, তাই এতগুলো ফিজিক্যাল কাজ এক জায়গায় করে নিয়ে ভিডিওটা করা সম্ভব নয়। বাট আমার এটা নিজে থেকেই মানে ভেরিফাইড করা, এটা আমি নিজে করেছি, এতে কোনো সমস্যার কিছু নেই। আপনারা এই প্রসেসে করলেন ডিবিটি লিঙ্কটা হয়ে যাবে। তো আমি এখানে প্রথম দেখে নেবো যদি অন্য কোনো ব্রাঞ্চে আমার অন্য কোনো অ্যাকাউন্টে যদি ডিবিটি থাকে, আমার প্রথম কাজ হচ্ছে ডিবিটি লিঙ্কটাকে ডিঅ্যাক্টিভেট করা। সেটা আমি কিভাবে করব, তো ডাইরেক্ট NPCI সার্ভারে চলে যাব, National Payment Corporation of India যেটা আছে আপনার ইন্ডিয়ান ভারত সরকারের পেমেন্ট সার্ভিস পোর্টাল যেটা আছে NPCI। তো সেখানে আমরা এখানে গিয়ে ওপেন করার পরে কাস্টমার বেসে চলে যাব। কাস্টমার বেসে গিয়ে এখানে দেখব ভারত আধার সিডিং স্ট্যাটাস। তো ভারত আধার সিডিং স্ট্যাটাসে গিয়ে এখানে আমার চলে যেতে হবে। এখানে বিভিন্ন রকম অপশান দিয়েছে, আধার সিডিং, ডিসিডিং, আমার এটাই কাজে লাগবে। তারপরে অ্যাকাউন্ট ডিটেলস, বর্তমান আধার নাম্বার দিয়ে আমি চেক করবো আমার কোন অ্যাকাউন্ট অ্যাড করা আছে, এখান থেকেও চেক করা যায়। বা আধার ম্যাপের স্ট্যাটাস, আমার কার সাথে ম্যাপ করা আছে, ম্যাপিং করা আছে সেটা আমি দেখবো। আধার ম্যাপিং হিস্ট্রি সেটাও আমি দেখে নিতে পারবো। আমার প্রথম অপশানটাই কাজে লাগবে এখানে। এখানে আমি আমার আধার নাম্বারটা দিয়ে দেবো।
এখানে আধার নাম্বার দেওয়ার পরে সরাসরি আমার এখানে যে সিডিং আছে, এখানে সিডিং অপশানের মধ্যে ওপেন করলে এখানে যদি সেম ব্যাংকের লিস্টের নাম পাওয়া যায়, বা আমরা তো ডব্লিউ মেরে আমি দেখছি এখানে আমাদের বা বি মেরে দেখছি বঙ্গীয়, এখানে কোনো রকম নেই। তো এখানে আরও অন্যান্য আছে, প্রচুর ব্যাংক আছে, তো সেইগুলো এখান থেকে সরাসরি যদি অন্য সেরকম কোনো ব্যাংকে যাওয়ার ব্যাপার থাকে এখান থেকে অ্যাড করে নিতে পারবে, একটাতে আরেকটা মুভমেন্ট করতে পারবে বা ফ্রেশ সিডিং করতে পারবে। বাট আমাদের WBGB যেটা আছে এটা এখান থেকে পাবেন না, তাই আমাদের প্রসেসটা একটু ঘুরপথে যেতে হবে। তো প্রথমে আমাদের এখানে যখন সিডিং এ অপশন করব, ফ্রেশ সিডিং একটা অপশন আসছে, যদি কারোর কিছু করা না থাকে সেখান থেকে করা যাবে। মুভমেন্ট অর্থাৎ সেম থেকে আলাদা কোনো অ্যাকাউন্ট থাকলে সেখানে করতে পারবো। ফ্রম ব্যাংক টু ব্যাংক যেটা আছে, তো মনে করুন SBI আমার দুখানা ব্যাংক আছে, তো সেখানে আমি একটা থেকে আরেকটা অ্যাড করতে পারি এটা। তো এটা আমার কাজে লাগবে, যেহেতু আমার এই জিনিসগুলো কাজে লাগবে না, আমি এটাকে কেটে দেবো। দিয়ে আমি এই যে ডিসিডিং অপশানটা আছে সরাসরি আমি এইটার উপরে ক্লিক করব। সরাসরি এইটার উপরে ক্লিক করার পরে আমার এখানে আগে প্রথমে ব্যাংকটাকে চুজ করে নিতে হবে। আমার যেহেতু কানাডা ব্যাংক আছে, আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দেবো, এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটা দেবো। দেওয়ার পরে এই যে চেক বক্স আছে, ক্লিক করে ক্যাপস কোড দিয়ে সাবমিট করলে দুটো অপশান আপনাকে ফলো করতে হবে। সাবমিট করে করে সাকসেসফুল করবেন, আপনার অ্যাকাউন্ট রিডাইরেক্ট হয়ে সাকসেসফুল ব্যাক পেজে চলে আসবে, যে ডিবিটি লিঙ্ক ডিঅ্যাক্টিভেট সাকসেসফুল হয়ে লেখা চলে আসবে। আমি যদিও বিষয়টা এখানে দেখাচ্ছি না, আমার যেহেতু ওটা প্রয়োজন নেই, আমি একবার অলরেডি এরকমই কাজ নিজে থেকে করে দেখেছি, আমি যেহেতু ওটা করছি না, বাট এটা আমার নিজের পরীক্ষা করা বা নিজে আমি ভেরিফাইড করে দেখেছি, কোনো সমস্যা নেই। আপনারা এই প্রসেসে করলে আপনাদের ডিবিটি লিঙ্কটা সাকসেসফুল হয়ে যাবে। তো প্রথম কথা হচ্ছে এই ডিবিটি লিঙ্কটা এই প্রসেসে নিয়ে যাবেন, আগে এটাকে ডিসিডিং করবেন, ডিসিডিং করে আধারটাকে ফ্রি করাতে হবে। তারপরে কি করছি, এখানে গিয়ে আমার এই যে পেজটা আছে আমি লগ ইন করে লগ আউট করে দ্বিতীয়বার চেক করব, দেখবেন এখানে কানাডা ব্যাংক ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তো ইনঅ্যাক্টিভ মানে আমার বর্তমান আধারটা আর কারোর সাথে নেই। তাহলে আমি এই পেজটাকে যেমন বললাম কন্ট্রোল পি দিয়ে একটা প্রিন্ট করে নেবো, আর একটা ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের আধার লিঙ্কের ফর্ম নিয়ে তার অ্যাকাউন্ট আধার কার্ড নিয়ে এই পেজটাকে অ্যাটাচ করে ডাইরেক্ট ব্রাঞ্চে গিয়ে স্যারকে দেখিয়ে যে আমার ইনঅ্যাক্টিভ হয়ে আছে, আমি ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে আমি এটাকে অ্যাড করতে চাচ্ছি। অ্যাড করতে গেলে ডিবিটি লিঙ্ক অ্যাড করতে গেলে তো সেক্ষেত্রে কি হবে, আমার প্রথম হচ্ছে যদি আধার লিঙ্ক না থাকে তাহলে এক চান্সে নিয়ে নেবে, যদি থেকে থাকে অনেক সময় যেটা আমি বললাম যে আধার লিঙ্ক আছে বা ডিবিডি অ্যাকসেপ্ট হচ্ছে না, সেক্ষেত্রে কাজ হচ্ছে প্রথম দিন গিয়ে আধারটাকে ডিলিট করে আসা। ডিলিট করে আসার পরে যখন আধার ফ্রি হয়ে যাবে তখন তার পরের দিন গিয়ে যখন একদিন পরে গিয়ে আবার লিঙ্ক করবেন, এক চান্সে আপনার এই ডিবিটি লিঙ্কটা নিয়ে নেবে। কিন্তু এখানে যদি SBI বা অ্যাক্সিস বা এরকম অন্যান্য কিছু ব্যাংক হয়ে থাকে বড় বড় ব্যাংকগুলো, তো সেক্ষেত্রে গিয়ে ডিলিট করে অ্যাড করলেও তবু ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে হতে চায় না, এটা প্রবলেম হয়, কারো কারো কয়েকজনের ক্ষেত্রে হয়, বাট বাকি অনেকেরই হতে চায় না, এটা প্রবলেমের জায়গা আসে। কারণ আমি নিজে পরীক্ষা করে দেখেছি একটা অ্যাকাউন্ট কেন আমি কয়েকটা অ্যাকাউন্ট করতে পারিনি, বাট এই প্রসেসে যখন গেলাম তখন তার অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক সাকসেসফুল আমি করে দিতে পেরেছি।
তো আমার প্রথম কথা হয়েছে, এইটার উদ্দেশ্য আমার যাওয়ার কারণ, আমি একটা অ্যাকাউন্ট আছে একটা কাস্টমারের, সেই অ্যাকাউন্টটা ডরমেন্ট, অর্থাৎ সে তেমন কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছিল কিনা অনেক বয়স আগে, মানে অনেক বছর আগে, তো সেক্ষেত্রে তার মনে নেই, বাট সেই অ্যাকাউন্টে তার অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, সে চালু করতে পারছে না। সে চাচ্ছে যে আমার যেটা গিয়েছে গিয়েছে, আমি ডিবিটি লিঙ্কটা সরিয়ে আমি আপনার ব্যাংকে আমি করতে চাই। এরকমই আমার একটা কাস্টমার এসছে। তো আমি এইটার উপর দিয়ে ভিডিওটা শ্যুট করলাম। আমি প্রথমে তার কি করলাম, ডাইরেক্ট আধার লিঙ্কটাকে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ডিসিডিং করে দিলাম। ডিসিডিং করে দেওয়ার পর আধারটাকে ফ্রি করে দিলাম। ফ্রি করার পরে আমি সরাসরি ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে আবার নতুন করে ডিলিট করে অ্যাড করে তার কাজটা করে দিলাম। সাকসেসফুল কাজও হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। বাট আপনারা তো বন্ধুরা আপনারা এই প্রসেসে করবেন, আশা করছি কোনো সমস্যা হবে না, খুব সুন্দর কাজ করতে পারবেন। তো ডিবিটি লিঙ্ক করার মতো করার প্রসেস একমাত্র আমাদের এটাই। তো এইটা করলে আপনার কোনো সমস্যা আসবে না, আপনি এক চান্সে ডিবিটি লিঙ্কটা করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিও এইটুকু আপডেট দেওয়া ছিল। অবশ্যই সবাই ভালো থাকবেন। আমার যেহেতু প্রচন্ড শরীর খারাপ, আমি কথা বলতে পারছি না খুব একটা, যার কারণে একটু প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে। তো আজ দুদিন পর প্রচন্ড জ্বর আছে। যাই হোক বন্ধুরা ভালো থাকবেন। আপনারা এখন শীতের সময় যেহেতু ঠান্ডার লেস আছে সবার, অনেকের দেখা যাচ্ছে যাদের লেস আছে একটু ঠান্ডার একটু সমস্যা পড়তে হয়। তো ডিবিটি লিঙ্কের ভিডিওটা আজকে আমি দেখিয়ে দিলাম। অবশ্যই এরপরে আরো এটাকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, কিছু কিছু করে কেটে কেটে ভিডিও তৈরি করে। অবশ্যই সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই বন্ধুরা।